আপনি একদম 75,000 পাবেন। দিবেন গরু? হ্যাঁ, দেখেন হয়ে গেছে, হয়ে গেছে। এই নাতি নাও। দর্শক, গরুটা আমাদের হয়ে গেল। তো আপনাদের দাওয়াত থাকলে বৃহস্পতিবার সব ছাত্র স্টাফ নিয়ে সবাই ইনশাল্লাহ যাবেন। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
দাম হচ্ছে 1,10,000।
1,10,000। বেচা কি নাকি
বেচা কিনা 8,000 দেন স্যার।
লাখের নিচে আসবে না?
না না না, লাখ দিয়ে দেবো।
আচ্ছা দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজ আসছি আমরা তন্নির হাটে, একটা গরু কিনবো আর মেহমানদের জন্য কিছু বাজার করব। দর্শক আপনারা দেখতে থাকুন, আমরা আসছি গরু হাটে, এখন আমরা গরু কিনবো ইনশাল্লাহ। ঈশান আসো। এটা কয় যাচ্ছে নাকি? হ্যাঁ, দুই দাঁত। দাম কি?
110 টাকা। এবারে গোড়াছে, এবারে গোড়াছে।
কি বিক্রি হলো? যাচ্ছে যাচ্ছে। দাম কত? আমাদের একটা ছোট মোটো গরু হলেই হবে।
আচ্ছা কত দেবেন কয়?
হ্যাঁ,
96 দাম।
96।
দেখেন ফাইন করে জিনিস দেখে তারপর দাম দেন।
হ্যাঁ, 60,000 নেন।
দেখে তাই বাবা।
হ্যাঁ ঈশান, গরুর যে দাম চাই, মানে গরু হলে লাখের উপরে। আমরা এটা 70 বলছিলাম আগে
মেলা বেশি আছে বাবা,
আর দুই দিলে হবে।
2 5 6 নেই। না না, তাই দেখিচ্ছে যায়।
এই ঈশান, এদিক দেখো তো, এটা ওই গরু আর এই গরুর সাথে ইয়ে করো।
7 মণ গোস্ত বেশি,
এটাই তো বড়।
7 মণ গোস্ত বেশি আছে।
আচ্ছা শুনেন, আপনার এই গরুটা আমাদেরকে দেন, দাম কিন্তু কম বলি নাই।
আপনি চাই মেলা বেশি আছে চাচা, যারা লেবে।
খাবে কষায় যারা এক পা দেশার করে বেচছে তারাও বেশি।
আচ্ছা, আপনার দামটা শুনি, ফাইনাল দামটা একটু ছোট করে বলেন।
84,000 দাম নেব, 84,000।
হ্যাঁ, 84 না, আপনি 75।
80 ভাঙ্গে হইলে বাবা 80-র ওই মুড়া দেওয়া লাগে। 10 টাকা হলেও 80-র উপর দেওয়া লাগে।
75। হ্যাঁ, 75ও দিবেন না?
10 টাকা হলেও 80-র ওই মুড়া দেওয়া লাগে। আমাদের কেনা জিনিস।
এ তো হলো ক্রস না? ক্রস।
আর কিছু কবি লাইলে গরু গাছ তো বাড়তে এসে লাগাইছে দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, কয় দাঁত? কয় দাঁত? এটা খালি পেট।
পেট না হলে হবে, দিও না হলে হবে, দাঁত দিও না কি করবি?
দাম কেঙ্কা?
দাম 85।
তা বলা ভালো যায়, 1 লাখের উপরে চাও নাই। হ্যাঁ, 70 দিন।
কোন ভালো
হ্যাঁ, আমি কি দাম কম বললাম?
না না ভালো আছেন বাবা।
দেখেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় দাঁত?
দাঁত নাই এখনো।
আচ্ছা, তো দাম চাচ্ছেন কত?
85,000।
85,000। বেচা?
বিক্রি দাম আপনি বলেন কত দিবেন বলেন।
আমি তো 70,000 দিবার চাচ্ছি।
না হবে না, ও দামে হবে না।
হ্যাঁ, দেখি আমার দর্শকদেরকে একটু গরুটা দেখান তো। আচ্ছা
দেখেন
আচ্ছা, আর 2,000 নেন।
না, আপনি গরু নিলে 80,000 নেব।
80,000 না, আপনি একদম 75,000 পাবেন। দিবেন গরু?
না
হ্যাঁ, দেখেন হয়ে গেছে, হয়ে গেছে। এই নাতি নাও।
নিয়ে গেলাম।
আচ্ছা, দর্শক গরুটা আমাদের হয়ে গেল।
বাইরে যাও।
গ্রাম বেজুরা, মাদলা, বগুড়া।
বিক্রি করলো কে?
75 গুনে নেন। দর্শক আলহামদুলিল্লাহ, দর্শক আমাদের দেখলেন গরুটা হয়ে গেল। আসলে গরুর এই সাইজের গরুর প্রচুর দাম, তো আমাদের গরুটা 75,000 টাকাতে গরু হয়ে গেছে। তো আমরা মোটামুটি আশা করতেছি যে 110 কেজি গোস হবে ইনশাল্লাহ। তো যাই হোক, কসাইরা যা আইডিয়া দিছে আমরা সেই হিসেবে অনেক যাচাই বাছাই করে কিনলাম। তো আলহামদুলিল্লাহ। এখন হুজুর গরুটা একটু মাদ্রাসায় নিয়ে যান, তো আপনি একটা গাড়িতে নিয়ে যান, আমরা কালকে আসতেছি ইনশাল্লাহ।
দর্শক, আমরা জোরশ্যামল ভালুকাতলা এই মাদ্রাসায় বড় মসজিদে আমরা একটা মেহমানদারি আয়োজন করতেছি। এখানে আমরা 4টা-5টা মাদ্রাসায় দাওয়াত করব। এই সব মাদ্রাসার ছাত্ররা একত্র হবে আর সেখানেই আমরা মেহমানদারি করাবো ইনশাল্লাহ। আমরা অলরেডি এই মেহমানদের জন্য একটা গরু কিনে রাখছি। তো এখন আমরা মাদ্রাসাগুলোতে দাওয়াত দিতে আসছি। তো আমাদের এরকম একটা মাদ্রাসায় এখানে আসছি আমরা, এটা সারিয়াকান্দি সোলাত্তার না? সোলাত্তার। সালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ। তো আপনার মাদ্রাসার ঠিকানাটা আমি কমেন্টে পাইছি, আমি ওই ঠিকানা ধরে আসছি। আপনার মাদ্রাসার ঠিকানাটা আপনি নিজে বলেন একটু।
সোলাত্তার দারুল উলুম ইসলামিয়া হাফিজিয়া কওমি মাদ্রাসা ইতিমখানা লিল্লাবড়ি।
আচ্ছা, ওখানে কি নাম জেনে আপনি বলছেন?
আমার নাম মৌলানা মুফতি মোহাম্মদ আনোয়ার হোসেন।
বুঝতে পারছি। হ্যাঁ, এই নামে আমি পাইছি, তো ওই ঠিকানায় আসছি। তো আপনার মাদ্রাসার ছাত্র সংখ্যা কিরকম?
ছাত্র সংখ্যা আমাদের আবাসিক অনাবাসিক মিলে 50 জন, 50-52 জন।
50-52 জন। আচ্ছা, আপনার মাদ্রাসায় আমরা একটা উদ্দেশ্য নিয়ে আসছি, সেটা হলো আমরা জুস শ্যামল, মানে আমরা একটা মেহমানদারি আয়োজন করছি, যেখানে অনেকগুলো ছাত্র, 400-500 ছাত্র একত্র করে আমরা মেহমানদারি করাবো। এর জন্য আমরা গরু কিনছি, বাজার করছি, সবকিছু করছি। কারণ প্রত্যেকটা মাদ্রাসায় যায় যায় মেহমানদারি করা একটু কষ্ট হয়। তো আমরা চাচ্ছি যে সবাই ওই মাদ্রাসায়, বড় মাদ্রাসা তো এটা, আর জায়গাও বেশি, ওখানে একটু দাওয়াত করতে, মানে দাওয়াত করে সবাইকে নিয়ে যেতে। তো আপনাদের দাওয়াত থাকলে বৃহস্পতিবার সব ছাত্র স্টাফ নিয়ে সবাই ইনশাল্লাহ যাবেন। তো সকালেই চলে যাবেন, কিছু কথা হবে, আর খানা দুপুরে খানা খায়, নামাজ পড়ে খানা খায় আবার চলে আসবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে আমরা আসি। আপনি বৃহস্পতিবার ইনশাল্লাহ সকাল সকালে চলে আসেন।
ইনশাআল্লাহ অবশ্যই।
সালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আপনাদের দই তো আমি নিয়মিতই নেই, দইও ভালো। আমাদের 25 পিস হলো এই হাঁড়ি লাগবে, 25 পিস হাঁড়ি, আর সাদা মিষ্টি লাগবে হলো 15 কেজি।
হ্যাঁ ইনশাআল্লাহ দেওয়া যাবে।
ঠিক আছে, তাহলে আপনি আমাদের কোনটার রেট কত পড়বে?
হ্যাঁ দেওয়া যাবে। রেট পড়বে আপনার 240 টাকা।
240 টাকা পাইকারি। আচ্ছা,
মিষ্টি পড়বে পাইকারি রেট 250 টাকা।
250 টাকা মিষ্টি পাইকারি। আচ্ছা, দেখেন তো 25টা দই আর 15 কেজি মিষ্টি টোটাল কত আসে?
9,750 টাকা।
কত আসছে?
9,750।
9750।
50, হ্যাঁ।
কিছু কম করা যাবে?
আঙ্কেল আপনাকে একদম নিউ রেট বলছি, পাইকারি রেট।
আচ্ছা, তাহলে আপনি অর্ডারটা দিয়ে যাই।
হ্যাঁ, দিয়ে দেন।
3000 টাকা দিয়ে গেলাম, জমা করেন 3000, কারণ অন্যান্য বাজার আছে তো, আপনাকে দিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ।
তো এখন আমরা আসছি বগুড়াতে, কিছু বাজার করব, চাল, ডাল, তেল, মশলা, আদা, রসুন, পেঁয়াজ, এগুলো সব কিছু কিনবো। আর আসার পথে আমরা দইয়ের দোকানে দইয়ের অর্ডারটাও দিয়ে আসলাম।
জি।
তো এখন আমাদের ওইদিকে অনেক কাজ কমে গেছে, তো আস্তে আস্তে একটু রাত হয়ে গেল। তো এখন আমরা এখান থেকে বাজারগুলো করে নিই। এর আগেও যে এই দোকান থেকে বাজার করছিলাম, কেমন?
জি, ভালো, সবকিছু ভালোই দিছে।
আচ্ছা, সালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের মেহমানদের জন্য কিছু বাজার লাগবে, একটু বেশি বাজার লাগবে, প্রায় 500 মেহমান। তো এই জন্য আমরা একটা লিস্ট করে নিয়ে আসছি। চাল লাগবে 100 কেজি, তেল লাগবে আপনার 15 লিটার, বুটের ডাল লাগবে হলো 15 কেজি, মরিচের গুঁড়া 2 কেজি, হলুদ হাফ কেজি, ধনের গুঁড়া 1 কেজি, জিরা, ডিটেলস সব লেখা আছে।
জি
আপনি এটা দেখেন সবই আছে কি না, একটু মিলায় দেখেন। আমাকে বলেন তো, আপনি পোলার চাল, ভালো পোলার চাল আছে?
জি আছে।
শুনেন, রান্নার পরে সেন্ট হয় না এরকম পোলার চাল নেব না।
ওটা তো
আপনি বলেন পোলার চাল কোনটা কোনটা আমাকে দেখেন তো একটু ভালো পোলার চাল।
পোলার চাল এই যে ভালো হবে এটা।
এটা এটা কত করে কেজি আসবে?
জি জি, এটা 125 টাকা কেজি।
125 টাকা। এর চেয়ে ভালো পাওয়া যায় না?
এটাই সবচেয়ে ভালো।
আচ্ছা, সেটা ভালো। আচ্ছা, এটা কি চাল?
এটা কাটারি ভাতের চাল।
কাটারি ভাতের চাল। আচ্ছা, আর আমাদের বুটের ডাল লাগবে।
এই যে এটা বুটের ডাল।
বুটের ডাল এটা ভালো?
জি ভালো।
আচ্ছা, কত করে কেজি?
এটা 128 টাকা।
108। এত কে?
দাম বেড়ে গেছে, এখন 126 টাকা কেনাই পড়তেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মুসুরের ডাল কত?
মুসুরের ডাল ওটা আপনার 120 টাকা দেশি ওটা।
120 টাকা দেশে। আর বড়টা
আর এটা বড়টা 110 টাকা।
110 টাকা কেজি।
আর একটা আছে এটা ছোট, এটা 145 টাকা।
আচ্ছা, এটা কত? 145 টাকা। আচ্ছা, আর আপনার তেলের রেট কি? 5 লিটার can কত আসতেছে তীর?
5 লিটার 800।
5 লিটার 800। তেলের দাম ঠিকই আছে।
হ্যাঁ মোটামুটি।
আচ্ছা, জিরা কত করে কেজি?
জিরা আপনার 640 টাকা কেজি রাখা যাবে।
এটা কি ভালো জিরা?
হ্যাঁ ভালো।
আচ্ছা, সাদা এলাচ, কালো এলাচ, সাদা এলাচ কত করে কেজি?
জি আছে। সাদা এলাচ ভালোটা 3600 টাকা।
দেখি,
এই যে এটা হয়।
আচ্ছা, 3600 না কম, আমরা তো বেশি নিব, কম করা যাবে না?
ওই জন্য তো।
আচ্ছা, আর কালো এলাচ কত করে কেজি?
কালো এলাচ 2700।
2700। কালো এলাচ 2700 আর সাদা এলাচ 3600। আচ্ছা ঠিক আছে, আমাদের লিস্টে সব আছে, দেখেন টোটাল হিসাব করে আমাদের কত টাকা আসে একটু হিসাব করে দেখেন তো, আর সব আছে কিনা এটা দেখেন।
জি আচ্ছা, হ্যাঁ সব আছে।
আমাদের সব মাল রেডি হয়েছে?
জি জি জি, সব মাল
আচ্ছা, তো কি কি দিচ্ছেন আমার দর্শকদের একটু বলেন।
আপনাদের দিচ্ছি হলো পোলার চাল 100 কেজি, 100 গুণন 125, 12,500।
আচ্ছা
তেল দিচ্ছি হচ্ছে আপনার 15 লিটার, মানে 5 লিটারের 3 বোতল 800 টাকা, 800 গুণন 3 2400।
আচ্ছা, 5 লাখ। আচ্ছা
আর বুটের ডাল দিচ্ছি আপনার 15 কেজি, 15 কেজি হচ্ছে গিয়ে আপনার 1920 টাকা। মরিচের গুঁড়া 1.5 কেজি 600 টাকা, হলুদ গুঁড়া হাফ কেজি 180 টাকা, ধনিয়া 1 কেজি ধনিয়ার গুঁড়া 300 টাকা, জিরা হাফ কেজি 320 টাকা, 640 টাকা কেজি ধরছি জিরা, পাইকারি রেটই ধরে দিচ্ছি। সাদা এলাচ 250 গ্রাম 900 টাকা, কালো এলাচ 250 গ্রাম 675 টাকা, লং 100 গ্রাম 150 টাকা, গোলমরিচ 100 গ্রাম 110 টাকা। আরও আছে আপনার দারচিনি আছে 250 গ্রাম 125 টাকা, 500 টাকা কেজি। লবণ 4 কেজি 40 টাকা কেজি দিচ্ছি, ওখানে 5 টাকা কম রাখছি, 4 কেজি 155 টাকা দিচ্ছি। আর তেজপাতা দিচ্ছি এটুকু হলেই হবে, 20 টাকা দিচ্ছি।
আচ্ছা
আর প্লেট ভালোটা দিচ্ছি আপনার 200 পিস, ওটা 3 টাকা পিস, সবচেয়ে ভালোটা 600 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই মোটে আপনার হচ্ছে 20,955 টাকা, 955 টাকা।
20,955 টাকা।
জি জি
আচ্ছা ঠিক আছে, আপনি সব মালগুলো বস্তা করেন, আমাদের ইয়ে আসলে, অটো আসলে সব তুলে দিয়ে দিবেন।
জি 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 আচ্ছা।
ভালো আছো বাবা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের মেহমানদের জন্য কিছু বাজার লাগবে, একটু বেশি বাজার। তোমার এই যে যেমন আলু হলো 20 কেজি, তারপরে পেঁয়াজ 10 কেজি, রসুন 3 কেজি, আদা 3 কেজি, শসা 15 কেজি, কাঁচামরিচ 3 কেজি।
আলু 20 কেজি, পেঁয়াজ 10 কেজি, রসুন 3 কেজি, আদা 3 কেজি, শসা 15 কেজি,
কাঁচামরিচ কই?
কাঁচামরিচ বস্তায় আছে, আরো বস্তায় আছে।
বস্তায় আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে তোমার পেঁয়াজ কত করে রাখা যাবে?
আলু দেবো। পেঁয়াজ আঙ্কেল 110 টাকা কেজি,
110 টাকা কেজি পেঁয়াজ। আলু কত করে?
আলু 50 টাকা কেজি,
আলু 50। আর শসা কত করে ধরবা?
শসা 30 টাকা কেজি,
30 টাকা কেজি। আর রসুন কত করে কেজি?
রসুন 220, আদা 200,
রসুন 220, আদা 200।
আর আদা 200।
আচ্ছা ঠিক আছে।
আমরা ওই পাইকারি বাজার, পাইকারি হিসেবে পাবো তো?
অবশ্যই, এটা পাইকারি দরে আপনাদের কাছ থেকে
আচ্ছা ঠিক আছে, তাহলে 10 কেজি পেঁয়াজ দাও, 20 কেজি আলু দাও, 15 কেজি শসা, আর রসুন হলো 3 কেজি, আদা 3 কেজি।
ঠিক আছে।
আদা কিন্তু খুব ভালো দাও। আমাদের সবকিছু রেডি হয়েছে?
সবকিছু রেডি আঙ্কেল, সব বস্তায়,
আচ্ছা, আলু কাট দিছ?
ওই যে বস্তাতে আছে
আচ্ছা, আলু বস্তায়। আর এগুলো সব পলিথিনে?
সব পলিথিন,
পলিথিনে তো যাবে না, এটা বস্তা করে দাও বড় করে।
মানে বড় বস্তায় তুলে দেবো।
হ্যাঁ, তাহলে বড় বড় দুটো বস্তা করে দাও।
ঠিক আছে, শসা বস্তায় তুলে দেবো।
আর শসা কি বস্তায় তুলে দিবে? আচ্ছা, তাহলে আমাদের কত আসছে বিল, আসছে কত?
10 কেজি পেঁয়াজ হলো 1100 টাকা, 10 কেজি 20 কেজি আলু হলো আপনার 1000 টাকা, 15 কেজি শসা হলো 450 টাকা, আদা হলো 3 কেজি হলো 600 টাকা, রসুন হলো 3 কেজি 660 টাকা, আর কাঁচামরিচ হলো 3 কেজি হলো 720 টাকা।
আচ্ছা,
এই টোটালি আপনার হলো 4530 টাকা হয়েছে।
4530 টাকা। আচ্ছা, তাহলে আপনি তুমি শসাগুলা ওই নেটের ব্যাগে দিও, যাতে গরমে নষ্ট না হয়।
আচ্ছা ঠিক আছে, না না ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, 4500 দিলাম নাকি আরো দেওয়া লাগবে?
ঠিক আছে,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। দর্শক আপনারা দেখলেন আজ সারাদিন আমরা বাজার করলাম। তো এই বাজারটা কার পক্ষ থেকে করা হলো এ পর্যন্ত তো বলেই নাই ঈশান, দর্শকদের বলে দেই।
জি, বলা হয় নাই। জি বলেন।
তো এটা আমেরিকা থেকে বদরুজ্জামান চৌধুরী ওনার পরিবারের পক্ষ থেকে এই বাজারগুলো করা হয়েছে। তো ওনার পরিবারের নিয়ত করছে 5টা মাদ্রাসায়, অর্থাৎ 500 জন মেহমান। তা আমি বলছিলাম যে 500 জন মেহমান তো একটা মাদ্রাসায় পাবো না, তো আমরা 5টা মাদ্রাসায় 500 জন মেহমান পাবো।
জি। না। ঠিক আছে।
তো বলছে ঠিক আছে, 5টা মাদ্রাসায় আপনি খাওয়াবেন, তো একটা গরু কিনে খাওয়াবেন। তো উনি আমাকে 1,20,000 টাকা দিছিলেন। দর্শক আপনারা দেখলেন আমরা 75,000 টাকাতে একটা গরু কিনছি, দই মিষ্টি 9,500 টাকা, কাঁচা বাজার 4,500 টাকা, চাল, ডাল, তেল, লবণ, মশলা টোটাল লাগছে হলো 21,000 টাকা। খড়ি বাবদ, কনভেন্স বাবদ আর বাবুর্চি এই মিলে লাগছে 3,000 টাকা। আর আমার নাতি 5টা মাদ্রাসায় খেলাধুলার ব্যাপারে তুমি বলছিলে, খেলাধুলার ব্যাপারে 5টা মাদ্রাসায় তাদের যে বিনোদনের প্রতিযোগিতা, তো এদের কি ধরনের গিফট দিবা?
জি। জি। শারীরিক প্রতিযোগিতা। জি। গতবার যেরকম গিফট দেওয়া হয়েছিল।
ওই যে ওই টাইপের।
জি জি।
তো গতবার আমরা দিয়েছিলাম, তাতে কত টাকা লাগতে পারে?
ওই 2000 টাকার মতো হলে হবে।
2,000 টাকা। আচ্ছা ঠিক আছে, 2,000 2,500 যাই লাগুক, ওইটা তুমি কিনে নিও।
জি। ঠিক আছে।
তাহলে আরও 2,000 টাকা, এই টোটাল হলো 1,15,000 টাকা। উনি আমাকে দিয়েছিলেন হলো 1,20,000 টাকা, তার ভিতরে 1,15,000 টাকার বাজার আলহামদুলিল্লাহ করা হয়েছে। বাকি আশা করি আর তেমন কিছু লাগবে না, যদি লাগে এখান থেকে আমরা খরচা করতে পারবো ইনশাল্লাহ। তো ভিডিও আজ এই পর্যন্তই, বাকি দেখা হবে মাদ্রাসা মেহমানদারি জায়গায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।